হ্যালো গাইস, তা আমি পুরো রেডি হয়ে নিলুম, তোমার তো দেখার বাং নাই। তা কোনো ব্যাপার না। তা তোমরা আজকে ব্লগটার সাথে থাকো। অনেকদিন পরে ব্লগে আসলাম, আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। তা ভালো থাকুন আর মোর ব্লগটা দেখুন। আর যারা যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। তা আজকে এত দূর দেখামো,
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
পুরো আজকে দেখামো, কোটে যামো না যামো, কি কর্ম না কর্ম, পুরো আজকে এনজয় কর্ম, ড্যান্স ডুন্স করিয়া। তা যামো, এলা তোমার মাইকের ওটে মাইক তোলা দেখামো, কয়টা মাইক আনছি, আর মাইকগুলো যে বাজে কোন কি, ঘরের টিন খুলি দৌড়েবি। তা ঠিক আছে, টাটা।
তোর কি হয়েছে?
তা গাইস দেখতে পাচ্ছেন, এই মাত্র মাইক তুললাম, আমার মাইক তোলা রেডি, এখন আমরা রওনা দিব। তা দেখতে থাকো ব্লগটা। তাহলে গাইস দেখতে পাচ্ছেন প্রচুর চেংড়া ব্যাংড়া হয়ে গেছে, ঠাকুর নিয়ে যাবো মাসান পুজো আজকে। দেখুন পুরো এনজয়, ব্লগটা কাটি দেখবেন না, দেখতে থাকুন। তাহলে গাইস এই মাত্র পৌঁছে গেলাম দিনহাটা। ঠাকুর দেখো সাজাচ্ছে, তা বৃষ্টি ছিল জন্য ঠাকুর সাজানো বাকি ছিল। তা কোনো ব্যাপার না, ব্লগটা দেখতে থাকো। আর ঠাকুর সাজাচ্ছে দেখো, অনেক চেংড়া ব্যাংড়া দেখতে ইচ্ছে।
आपको अच्छी लगी?
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যালো গাইস, তা আজকে পুরো এনজয় করলাম। তা এখন পুরো টাইট ড্যান্স করলাম। তা ইউটিউবে যা দেখবেন, এই যে পুজো হচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন, সবাই এখানটায় আছে। বাই। হ্যালো গাইস, এই মাত্র মুই বাড়ি এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তা কারেন্টও যাওয়া আসা লাগাচ্ছে। তা ঠিক আছে, ব্লগখান যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তা আরও দেখা হচ্ছে next video. Tata, bye bye.